প্রিয় সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ছোট্ট ভিডিওটি দেখছেন তাদেরকে অনেক অনেক প্রীতি ও মুবারকবাদ জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। ভিউয়ার্স, ভিডিওতে আপনারা এখন যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো ভিয়েতনামি শোল মাছের পোনা। আপনাদেরকে শুরুতেই বলে রাখি, শোল মাছের পোনা দুই প্রকার হয়ে থাকে, দেশি এবং ভিয়েতনামি। আর ভিডিওতে আপনারা এখন যে মাছগুলো দেখছেন এগুলো কিন্তু ভিয়েতনামি শোল মাছের পোনা। আপনারা অনেকেই ভিয়েতনামি শোল মাছের পোনা চাষ করতে গিয়ে লস খেয়েছেন, কারণ অনেকেই ভিয়েতনামি শোল মাছ বলে দেশি শোল মাছের পোনা দিয়েছে। যে কারণে এই ভিডিওটি আপনাদের জন্য। আপনারা যারা হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহকারে শোল মাছের পোনা চাষ করতে চান তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে চাষ করতে পারবেন। এই যে দেখেন মাছগুলোর সাইজ, এগুলা নতুন বছরের নতুন পোনা। এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করতেছি। আপনারা যদি ভিয়েতনামি শোল মাছের পোনা চাষ করতে চান তাহলে আমাদের ভিডিও টাইটেল এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। আপনি চাইলে আমাদের ঠিকানা এসেও নিতে পারবেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। এই মাছগুলো আপনারা যদি চাষ করেন, অল্প কিছুদিন চাষ করে মাছগুলো বাজারজাত করতে পারবেন, কারণ এগুলো বড় সাইজের ভিয়েতনামি শোল মাছ। আর যারা দেশি শোল মাছের পোনা চাষ করতে চান তারা চাইলে দেশি শোল মাছের পোনাও আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। ভিউয়ার্স, এই মাছগুলো কিন্তু বায়োফ্লকেও খুব সহজেই চাষ করতে পারবেন। আর যারা পুকুরে চাষ করতে চান তারা পুকুরে চাষ করার আগে বেশি ভালো করে পুকুরের চতুর্কানি দিয়ে জাল দিয়ে পেঁচিয়ে নেবেন, কারণ দেখা যাচ্ছে বর্ষাকালে এক পুকুর থেকে আরেক পুকুরে শোল মাছ চলে যায়। এই যে দেখেন মাছগুলো একটা ট্যাঙ্কিতে রাখা হয়েছে। আর শোল মাছ একটি লাভজনক মাছ, কারণ অন্য অন্য মাছের তুলনায় এই মাছগুলো অল্প সময়ে চাষ করে বাজারজাত করা যায়। আর শোল মাছ দেখতে যতটা সুন্দর, খেতে অনেকটা সুস্বাদু, যে কারণে শোল মাছের বাজারে প্রচুর চাহিদা। তবে আপনারা যদি আমাদের কাছ থেকে সংগ্রহ করেন, আমরা বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে ক্যাটফিশ জাতীয় মাছের চারা ও রেণুপানা সর্বোচ্চ কম দামেই বিক্রি করে থাকি। এই মাছগুলো আমরা যত্ন সহকারে হোম ডেলিভারি করে থাকি, যে কারণে একটা মাছেরও কোনো ক্ষয়ক্ষতি হয় না। ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।